বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে মাস্টার্স কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শহরের খানপুর বরফকল মাঠে চল্লিশ ঊর্ধ্ব আটটি দলের অংশগ্রহণে মাস্টার্স কাপ ফুটবল টুর্নামেন্টের এই আয়োজন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবক আলহাজ মনির হোসেন সর্দার। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এগারো নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ সারোয়ার মুজাহিদ মুকুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এগারো নং ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ইসলেউদ্দিন ইসা। অনুষ্ঠান সঞ্চালনা করেন মহানগর কৃষক দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক মেহেদী হাসান রানা। উদ্বোধন খেলায় অংশ নেন দুটি দল, একটি হলো ব্যাটারিয়ান্স ক্লাব ফিফটি বনাম সানরাইজ স্পোর্টিং ক্লাব।
আসলে এই মাঠটা একমাত্র রক্ষা করছে আমাদের এই এলাকার কৃতি সন্তান মডেল মডেল গ্রুপের ব্যবস্থা পরিচালক মাসুদুজ্জামান মাসুদ স্যার। ওনার নেতৃত্বে তিরানব্বই সালে পশ্চিম স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরী ছিল। আমরা এই শাপলা ক্লাবের পক্ষে আমরা এই মাঠে রাস্তা মিলে আমরা সবাই শুয়ে গেছি। একমাত্র ওনার নেতৃত্বে মাঠ রক্ষা করা হয়েছে। আমাদের কে কি করছে আমাদের সবাই মনে আছে, কিন্তু এই এলাকার যোগ্য সন্তান মাসুদুজ্জামান মাসুদ সাহেব, ওনার নির্দেশে আমরা এই মাঠের জন্য মামলা খাইছি, হামলা খাইছি। এখানে যারা আমরা উপস্থিত আছি এবং এখানে যারা বসা আছে সবাই আমরা মামলা খাইছি এই মাঠের জন্য। এই মাঠের শাপলা ক্লাবে রাজনীতি ক্লাব করছিল, এটা নিয়ে আমরা অনেকে আহত হয়েছি, আমরা স্মারকলিপি দিছি। তারপরও এই মাঠ আমার এমডি স্যার পাশের সরে নাই এখনো পর্যন্ত। আজকে ধরেন তিরানব্বই সাল হইলে আছে সাতাইশ বছর ধরে উনি এই মাঠের জন্য অনেক কিছু, অনেক হাট হয়েছে, ওনার নিজের শ্রমের পয়সা দিয়ে মাঠ পরিষ্কার করে দিছে। তা আমরা এটা বলতে চাই, আমরা নিজেরই উদ্যোগে এই মাঠে হাট যেন না হয় ওর জন্য আমাদের এলাকাবাসী পক্ষে স্মারকলিপি দেওয়া হয়েছে। আমরা আশা করি আমরা অতি শীঘ্রই জেলা প্রশাসককে এবং সিটি কর্পোরেশন প্রশাসককে আমরা ধন্যবাদ দিব, চিঠির মাধ্যমে ধন্যবাদ জানাবো। আমরা এভাবে ধন্যবাদ দিতে চাই না, আমরা সরাসরি ওনার কাছে আমরা যেভাবে স্মারকলিপি দিছি ওইভাবে জেলা প্রশাসককে আমরা ধন্যবাদ দিব এবং সিটি কর্পোরেশন প্রশাসককে ধন্যবাদ দিব। আমরা আপনারা যেভাবে এই মাঠে খেলাধুলা করবেন ইনশাল্লাহ আমরা এটুকু বলতে পারি, ওনার আমার এমডি স্যারের পক্ষেতে আমি আপনাদের পাশে থাকবো এবং সবসময় ইনশাল্লাহ খেলাধুলার লগে থাকবো, মাদকের বিরুদ্ধে থাকবো।
প্রতি বছরেই এই মনি সরকারের হাত ধরে মাসুদ ভাই আমাদেরকে হাট ঠিক করার জন্য ষাট থেকে সত্তর হাজার টাকা দিয়েছেন দিতেন। আমরা এই এই টাকা দিয়ে মাঠ ঠিক করে আবার খেলাধুলা চালু করতাম। আমার কথা হচ্ছে, নারায়ণগঞ্জের ফুটবলকে যেভাবে গত সরকার ধ্বংস করে গেছেন, আমরা যাতে এই খেলাধুলাকে মাঠে সর্বক্ষণ রাখতে পারি। গত সরকার বাংলাদেশ Narayangonj থেকে খেলাধুলাকে শেষ করে দিয়ে গেছেন। আমরা চাই খেলাধুলা যেন মাঠে থাকে এবং আমাদের নতুন প্রজন্ম যেমন মাদক ছেড়ে মাঠে এসে খেলাধুলা করতে পারে।
আমরা যেভাবে দেখছি এই যে মাঠে যারা আজকে প্লেয়ার হিসেবে মাঠে নামছে সবাই চল্লিশ প্লাস বয়স, ওনাদের দেখে আমাদের তরুণ যুবকদের আসলে মন উৎসাহিত হয় হয় কিনা জানি না, কিন্তু আমরা যারা এখানে আছি সবার উৎসাহিত আমরা যে খেলা ওনাদের দেখলে আমরা খেলতে মন চায়। আসলে আমাদের এলাকায় মাঠ নেই, বৃহত্তর একটা তল্লা, আমি তল্লার ছেলে, বৃহত্তর আমাদের একটা তল্লা, তল্লা কোনো মাঠ নেই। আমরা দুইটা মাঠে খেলাধুলা করতাম, একটা হলো বরফকল মাঠ আর একটা হলো কিল্লার মাঠ। এখন এই মাঠটি রক্ষার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছেন আমাদের মডেল গ্রুপের এমডি স্যার জনাব মাসুদুজ্জামান সাহেব। উনি সবসময় চেয়েছে মাঠটা যেন থাকে, যে কোনো পরিস্থিতিতে উনি মাঠ রাখার চেষ্টা করেছে। এই মাঠে হাট হয়েছে, হাটে বিশৃঙ্খলা হয়েছে, মাঠ নষ্ট হয়েছে, পরবর্তীতে মাসুদ ভাইয়ের কাছে শরণাপন্ন হলে এই মাঠের সংস্কার করার জন্য উনি সর্বাত্মক সহযোগিতা করেছেন। যাই এই মাঠটা ধরে রাখার জন্য আমরাও সর্বাত্মক আপনাদের পাশে থাকবো।
N N T V, Narayanganj.